পেহেলগাঁও জঙ্গি হামলা নিয়ে যখন শোকে এবং ক্ষোভে ফুঁসছে সারা ভারতবর্ষ, তখন রাজনীতির ঊর্ধ্বে উঠে সর্বদলীয় বৈঠকে প্রত্যেকটা রাজনৈতিক দল পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপে সরকারের পাশে থাকার বার্তা দিচ্ছে। শান্ত কাশ্মীরকে অশান্ত করতে পাকিস্তানের জঙ্গি সংগঠন পাকিস্তানের সরকার এবং সেনাবাহিনীর সাহায্যে এই ঘৃণ্য কর্ম করেছে। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত। তখন ভারতের মাটিতেই বেফাঁস এবং বিতর্কিত মন্তব্য তৃণমূল নেত্রীর। কালভার্ট উদ্বোধন করতে গিয়ে তৃণমূলের জেলা পরিষদের সদস্য তথা ব্লক তৃণমূলের সভানেত্রী মর্জিনা খাতুন বলেন, ওয়াকফ থেকে ইস্যু ঘোরাতে এই হামলা বিজেপির পরিকল্পিত। মালদা জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত 10 লক্ষ টাকায় কালভার্ট নির্মাণ করা হয়। এদিন কালভার্ট শিলান্যাস করতে আসেন জেলা পরিষদের সদস্যা তথা ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন। সেখান থেকেই এই ধরনের বিতর্কিত মন্তব্য করেন তিনি যে জঙ্গি হামলায় সম্পূর্ণভাবে যুক্ত পাকিস্তান, অ্যাকশন শুরু করেছে ভারতীয় সেনা। সেখানে এই ধরনের মন্তব্য আসতে নিন্দার ঝড় উঠেছে জেলা জুড়ে। বিজেপির দাবি, তৃণমূল নির্লজ্জ। এই মুহূর্তে এই ধরনের মন্তব্য যারা করছে তাদের তদন্তের আওতায় আনা উচিত। যদিও সংবাদ মাধ্যমের সামনে মর্জিনার দাবি, তিনি যা বলেছেন ঠিকই বলেছেন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
দীর্ঘদিনের দাবি, সেই দাবিটা আজকে জেলা পরিষদের 15 ফিনান্স অর্থ তহবিলে আজকে প্রায় 10 লাখ টাকা ধরেছিলাম। সেই 10 লাখ টাকার মাধ্যমে এখানে আজকে কিন্তু সেই কালভার্টটার শিলান্যাস, শুভ শিলান্যাস করা হলো। দীর্ঘদিনের দাবি, প্রায় 50 বছর ধরে ওরাই বলছে তো 50 বছর ধরে অনেকের কাছে দাবি রেখেছিলাম, কেউ দাবিগুলো পূরণ করতে পারেনি। জেলা পরিষদ আপনি দাবি পূরণ করলেন, ওরা কিন্তু গ্রামবাসী খুব আনন্দিত।
বলছি, রাস্তা উদ্বোধন করতে এসে আপনাকে বেফাস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
দেখেন, যেটা আসল সেটা তো বলেছি, সত্যি কথাই তো বলেছি। বিজেপি যেভাবে নোংরা রাজনীতি করছে সেটা আমি আসল কথাই বলেছি, সত্যি কথাই বলেছি। দেখুন, জঙ্গি হামলার তো আশ্রয়দাতা, মদতদাতা তো বিজেপি। যেদিন হামলা হয়েছিল সেদিন কেন কোনো সেনা ছিল না, সেটা তো দাবি, সেটা আমাদের প্রশ্ন। সেদিন সেনা থাকলো না কেন? এটা হচ্ছে বিজেপির পরিকল্পিত। সেই আসল কথাই বলেছি আমি। যেটা ওয়াকফ ইস্যু ছিল, সে ওয়াকফ ইস্যুকে ঘুরিয়ে নেওয়ার জন্য, মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য এরা এটা করছে। সামনে বিহারের ভোট, কিন্তু বিজেপি নোংরা রাজনীতি করছে। গোটা দেশের মানুষ বুঝতে পেরেছে বিজেপি নোংরা রাজনীতি করছে। সত্যি কথা তো। আজকে দেখেন, জঙ্গিদের কিন্তু আশ্রয়দাতা, জঙ্গিদের আশ্রয়দাতা কিন্তু বিজেপি। কেন? যে যেদিন হামলা হয়েছিল সেদিন কোনো সেনা ছিল না, সেনা কেন ছিল না? এবং সেদিন সেনা কোনো ছিল না, এটা কিন্তু বিজেপির পরিকল্পিত। সব ইস্যুটাকে ঘুরে নেওয়ার জন্যই কিন্তু নোংরা রাজনীতি করছে। সামনে যেহেতু বিহারের ভোট, গোটা দেশের মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে বিজেপি নোংরা রাজনীতি করছে। বিজেপি কোনো উন্নয়নের রাজনীতি করে না, উন্নয়নের কথা বলে না। বিজেপি বলেছিল যে 15 লক্ষ টাকা করে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে ঢুকাবো, কারো অ্যাকাউন্টে কি ঢুকেছে? 2 কোটি কি চাকরি হয়েছে? কিচ্ছু হয়নি। সমস্ত জিনিস মানে বেসরকারিকরণ করে দিয়েছে। আজকে রেল বিক্রি করে দিয়েছে, বিমা বিক্রি করেছে, প্রত্যেকটা জিনিস বিক্রি করে দিয়েছে। নাম মর্জিনা খাতুন, মালদা জেলা পরিষদ সদস্যা তথা হরিশ্চন্দ্রপুর 1B block president.
Trinamool দলটা সারা ভারতবর্ষের মধ্যে একটা নির্লজ্জ দলে পরিণত হয়েছে। মোদিজি এই ঘটনাকে নিয়ে সর্বদলীয় বৈঠক করছেন, সমস্ত ভারতবর্ষের সমস্ত দল এর তীব্র নিন্দা জানাচ্ছে। সেখানে তৃণমূলের একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে এইভাবে দেশবিরোধী মন্তব্য করে এবং যেখানে পাকিস্তানের জঙ্গি সংগঠন তার দায় স্বীকার করেছে, পাকিস্তানের সেনাবাহিনী এর সঙ্গে যুক্ত, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তারপরও কেমন করে তৃণমূলের এক জনপ্রতিনিধি এরকম মন্তব্য করে, আমরা এটা আশ্চর্য বোধ করছি। তার দলটাই কি আর তিনিই কি, এদেরকে সমস্তটাকে তদন্তের আওতায় আনা উচিত।